নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় আবার বাংলাদেশের ছাত্র সংসদের নির্বাচন। তবে আজকে মূল আলোচ্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দুর্দশা এই নির্বাচনে, সেই নিয়ে মূলত আজকে কথা বলবো। আমি এর আগে একটি ভিডিওতে ছাত্র দলের বিপর্যয় নিয়ে বলেছি এবং কিভাবে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির তারা dhaka বিশ্ববিদ্যালয় বা dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে যে দুর্দান্ত ফলাফল করলো এবং ডাকসু দখল করলো, এই বিষয় নিয়ে আমি আগে আলোচনা করেছি। এই মুহূর্তে অর্থাৎ সাম্প্রতিককালে বাংলাদেশের আলোচনার মধ্যে কিন্তু যেমন bnp ছাত্র দলের বিপর্যয় নিয়ে অনেক কথা হচ্ছে, একইভাবে কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে নিয়ে বা তাদের এই মুহূর্তে যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তাদের ভবিষ্যৎ নিয়ে। আহ তার একটা বড় কারণ হচ্ছে যে এই নির্বাচনে অর্থাৎ dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং তারপরে সদ্য অনুষ্ঠিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, অর্থাৎ ডাকসু এবং জাকসু, এই দুটি নির্বাচনেই কিন্তু ভরাডুবি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের যে ছাত্র সংগঠনটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে অংশগ্রহণ করে, গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক আহ ছাত্র সংসদ বা সংক্ষেপে বাগছাস, তারা প্রায় চতুর্থ পঞ্চম স্থানে গিয়ে দাঁড়িয়েছে তাদের প্রাপ্ত ভোট, এবং খুব সামান্য ছিটে ফোটা কিছু ভোট তারা মাত্র পেয়েছে, কিন্তু মূলত তাদেরকে বর্জনই করা হয়েছে। তাদের থেকে বরং স্বতন্ত্র প্রার্থীরা অনেক ভালো ফল করেছে। আবার এটাও ঠিক যে বামপন্থী সংগঠনগুলি তারাও এই নির্বাচনে একেবারেই দাগ কাটতে পারল না। আহ মোটের ওপরে এখনো পর্যন্ত এখন একটা প্রবণতাই তৈরি হতে যাচ্ছে বোধহয় যে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় সম্ভবত জামাতে ছাত্র সংগঠনের দখলে যেতে চলেছে। তো সেটা ভবিষ্যতে দেখা যাবে যে আর কোথায় তারা কি পরিমাণ তাদের শক্তি প্রদর্শন করতে পারে। আজকের আলোচনাটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের দুর্দশা বা দুর্দিন। আহ এই কারণে দুর্দিন বা দুর্দশা বলছি যে এক বছর বা তেরো মাস আগে তারা যে একটা বড় ধরনের মানে চমকপ্রদ ঘটনা ঘটিয়ে দিয়েছিল, সেটি হচ্ছে sheikh hasina সরকারের পতন। সেই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন, যেটাকে বলা হচ্ছিল গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের যে সংগঠক সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, এবং আনকরা নতুন কিছু মুখ নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, এই যে হঠাৎ করে নতুন কিছু মুখ যারা কোনো ছাত্র সংসদেরও বড় পদে ছিলেন না, কোনো কিছুই ছিলেন না, তারাই হঠাৎ করে সামনে আসলেন এবং sheikh hasina সরকারের পতনও হলো, যেটা শুরু হয়েছিল কোটা আন্দোলনকে কেন্দ্র করে। এখন কথা হচ্ছে যে তেরো মাসের মাথায় তারা কোথায়, আর কেনই বা তাদের এই দুর্দশা? কোথাও তাদের অস্তিত্ব সেইভাবে নেই। ইতিমধ্যে সেই যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা তৈরি করেছেন তাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, দেখা যাচ্ছে যে সেই জাতীয় নাগরিক পার্টির সভা সমিতি মিটিং মিছিলও কিন্তু ক্রমশ যে উৎসাহ উদ্দীপনার সঙ্গে মানুষের যোগদান লক্ষ্য করা যাচ্ছিল সেটাও মানে বিগত বেশ কয়েক মাস ধরে ম্রিয়মাণ। এবং এই যে জুলাই আগস্টে তারা প্রায় এক মাস ব্যাপী যে আহ পদযাত্রা করলেন গোটা bangladesh জুড়ে, সেটাও কিন্তু bangladesh এ কোনো দাগ কাটতে পারেনি। অধিকাংশ জায়গাতেই দেখা গিয়েছে যে সমাবেশ যেটা হয়েছে সেখানে মূলত জামাতের লোকজন তারা গিয়ে ভিড় করেছে এবং কোনো রকমে এনসিপির নেতৃত্বের মুখ রক্ষা হয়। তাদের কোনো জায়গাতেই খুব আশানুরূপ ফল মানে ভিড় হয়নি বা জমায়েত হয়নি। বোঝাই যাচ্ছে যে এই ছাত্র নেতৃত্বকে ঘিরে যে প্রত্যাশার ফানুসটা তৈরি হয়েছিল সেটা ইতিমধ্যে ফেটে গিয়েছে এবং তার ফলে bangladesh এর রাজনীতিতে এখন চর্চায় চলে এসছে এই কারণে যে এক বছর বা তেরো মাস আগে যে ছাত্ররা এত বড় একটা কাণ্ড ঘটিয়ে দিল, তাদেরকে মানুষ এখন বা নবীন সমাজ, তরুণ সমাজ, সেই ছাত্ররা তারা কেন দূরে ঠেলে দিচ্ছে, তারা কেন তাদেরকে কাছে টেনে নিল না ছাত্র সংসদ নির্বাচনে, এইটা এখন আলোচনা। আমার নিজের যে কতগুলি বিশ্লেষণ আছে যেগুলি আমি আপনাদের কাছে পেশ করতে চাই, আহ নানান জনের সঙ্গে কথাবার্তা বলে যেগুলো বুঝতে পেরেছিলাম। একটা কিন্তু কমন অর্থাৎ অভিন্ন কারণ ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র দলের বিপর্যয় এবং বাগছাস বা এই যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র সংগঠনে বা ছাত্র নেতৃত্বের বিপর্যয়ের একটা কমন কারণ হচ্ছে তাদের চাঁদাবাজি, তাদের সিন্ডিকেট রাজ, তাদের এই যে ভর্তি ব্যবসা অর্থাৎ অ্যাডমিশন বাণিজ্য, এই যে নানান বিষয় নিয়ে তার তাদের যে নাম জড়িয়েছে, অর্থাৎ তারা হাসিনা সরকারের পতনের পর তারা মনে করেছিল যে এখন bangladesh এর সবকিছুর ব্যাপারে তারাই শেষ কথা, অতএব তারাই নিয়ম তৈরি করছিলেন এবং তারাই ঠিক করছিলেন যে কোন ক্ষেত্রে কি করতে হবে। এই যে দাপুটেপনা, এই যে অনাচার, এই বিষয়গুলি ছাত্রদের মধ্যে একটা চরম প্রতিক্রিয়া তৈরি করেছে যে যে ছাত্ররা bangladesh কে দুর্নীতিমুক্ত, অনাচার মুক্ত এবং স্বৈরতন্ত্র মুক্তির কথা বলল, দেখা যাচ্ছে সেই ছাত্র নেতৃত্ব তারা কোন রকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো ক্ষমতা অর্জনের কোনো রকম প্রক্রিয়ার মধ্যে না গিয়েই তারা কিন্তু ক্ষমতা ভোগ করতে শুরু করেছে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়ক যারা এখন জেল খাটছে, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছে। এই টাকা তারা কোথা থেকে পেল, কেনই বা তাদেরকে মানুষ টাকা দিল? এর মধ্যে দুটো জিনিস আছে। একটা হচ্ছে যে তারা চাঁদাবাজি করেছে, ক্ষমতার আস্ফালন দেখিয়ে টাকা তুলেছে। আরেকটা হচ্ছে যে কিছু লোক তাদের টাকা দিয়েছে তাদের খুশি রাখার জন্যে, যেহেতু তাদেরই দাদা দিদিরা প্রশাসনের খুব ঘনিষ্ঠ, ফলে তাদেরকে মানুষ খুশি রাখার চেষ্টা করেছে। কিন্তু নির্বাচন যখন হলো তখন দেখা গেল যে ছাত্র সমাজ তারা এই অনাচারের সঙ্গে কোনোভাবেই কম্প্রোমাইজ করতে রাজি হয়নি। জামাতে ইসলামী ছাত্র সংগঠন, ছাত্র শিবির, তারা যে ভোট পেল বা তাদের প্যানেল যে বিপুল ভোটে জয়ী হলো, যারা তাদেরকে ভোট দিয়েছে এই ভোটে কিন্তু তারা সবাই এমন নয় যে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বা তারা সকলেই পাকিস্তানপন্থী বা তারা সকলেই জামাতের মতো অতি ইসলামিক ব্যবস্থাপনায় বিশ্বাস করে, বিষয়টা বোধহয় সেই রকম নয়। যে কোনো নির্বাচন, পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন হয় সেটা কিন্তু কোথাও কোনো সর্বোত্তম প্রার্থীকে বাছাই করার কোনো উপায় নেই। মানুষ মন্দের ভালোকে বেছে নেয়। এবারের নির্বাচনে ছাত্রলীগ ছিল না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ফলে বিশ্ববিদ্যালয়গুলির নির্বাচনে ছাত্রলীগ নেই। আছে ছাত্রদল, আছে এনসিপির ছাত্র সংগঠন এবং বামপন্থী দলগুলি। এদের মধ্যে আর জামাতের ইসলামিক ছাত্র শিবির, এদের মধ্যে তুলনামূলকভাবে কম অপছন্দের সংগঠন হচ্ছে ইসলামিক ছাত্র শিবিরের প্যানেল। স্বভাবতই তরুণ সমাজ, ছাত্রছাত্রীরা তারা তাদেরকে ভোট দিয়েছেন, অর্থাৎ তাদের মনে হয়েছে যে এরা মন্দের ভালো, অন্যদের তুলনায় এরা কিছুটা ভালো। এই কিছুটা ভালোর কৃতিত্বও কিন্তু নিশ্চয়ই দিতে হবে জামাতে ইসলামী। তার রাজনীতি যতই মৌলবাদী হোক, যতই ধ্বংসাত্মক হোক, তারা যে একটা সংগঠন চালানোর জন্য যে একটা শৃঙ্খলা সংগঠনের মধ্যে বজায় রেখেছেন এবং যে যা খুশি করতে পারেন না, আজ অর্থাৎ দুর্নীতিও যদি তারা করেন তবু সেটাও কিন্তু একটা সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা মেনেই হবে। অনিয়ম করলেও একটা সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা মেনেই হবে। ব্যক্তিতান্ত্রিকতা এইগুলোর অবকাশ এই ধরনের সংগঠনে কম থাকে, তার সুফল জামাত পেয়েছে। এমন নয় যে জামাতের ছাত্র সংগঠন জিতে গেল মানেই বাংলাদেশের মানে এই ছাত্ররা যারা তাদেরকে বিপুল ভোটে নির্বাচিত করলেন সেই ছাত্ররা সবাই চান যে দেশটা পাকিস্তান হয়ে যাক বা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধটা ভুল ছিল যেটা জামাত মনে করত। এখন অবশ্য শোনা যাচ্ছে যে তারা ক্ষমা টমা চাইবে আনুষ্ঠানিকভাবে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করা তাদের ভুল হয়েছিল। কিন্তু আমি যেটা স্পষ্ট করতে চাই যে ছাত্রদল তাদের যে ভরাডুবির যে কারণ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের এই দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ভরাডুবির একই কারণ, অর্থাৎ মূল কারণটা এক, দাদাগিরি, সিন্ডিকেটরা, চাঁদাবাজি, এই যে মানে যা নয় তাই নিজেকে যা একটা বিরাট কিছু মনে করা, এই যে বিষয়গুলি, এগুলি ছাত্র সমাজ নেয়নি। দ্বিতীয় যে কারণটি আমার মনে হয় সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচ আগস্টের পর থেকে ক্রমশ অভিভাবকহীন হয়ে পড়েছে। কারণ সেপ্টেম্বর মাসেই জানা গিয়েছিল যে এই অভ্যুত্থানের পেছনে আসল মাথা এবং সাংগঠনিক নানান সুবিধাদি এগুলি সবই ছিল জামাতে ইসলামের এবং তাদের ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির, তারা এই অভ্যুত্থানের সামনের সারিতে আসেনি, এটাই তাদের কৌশল ছিল। অর্থাৎ তারা একটা নতুন সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাকে সামনে রেখে হাসিনাকে উৎখাতের রাজনীতিটা করলেন এবং এই কাজটা সম্পন্ন হয়ে যাওয়ার পর তারপর জানা গেল যে dhaka বিশ্ববিদ্যালয়ে তাদের সক্রিয় ইউনিট আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাদের সক্রিয় ইউনিট আছে এবং তারাই এই অভ্যুত্থানের পেছনে একটা বড় ভূমিকা পালন করেছে। এখন যে মুহূর্তে অভ্যুত্থানটা হয়ে গেল, তার ফলে আস্তে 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 এই যে জামাতের নেতৃত্ব, এই যে শিবিরের নেতৃত্ব, তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে তারা নিজেদেরকে ডিটাচড করে নেয়, অর্থাৎ আলাদা করে নেয়। প্রত্যেকে যারা যারাই এই গণ অভ্যুত্থানে ছিলেন প্রত্যেকেই তারপর আলাদা হয়ে যায়। ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে যেটা ছিল আদতে, সেটা ছোট হতে হতে সামান্য পরিমাণে এসছে এবং যে শক্তিটুকু সেখানে তাদের আছে তাদেরকেও কেউ চালিত করার নেই। তার কারণ তাদেরকে চালিত করত বা রিমোটে তাদের পরিচালনা করত, তাদের ওপর অভিভাবকত্ব করত জামাত ইসলামীর নেতৃত্ব এবং তাদের ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির। তারা এই ডামি যোদ্ধাদের সামনে রেখেছিল। এই ডামি যোদ্ধা হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আরো যারা যারা, মাহফুজ আলম তিনি এখনো উপদেষ্টা আছেন, আসিফ সজীব ভুইয়া এখনো উপদেষ্টা আছেন। এরা সকলে সামনের সারিতে ছিলেন, কিন্তু এরা ছিলেন ডামি যোদ্ধা। আসল যোদ্ধা ছিলেন হচ্ছে জামাত ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির। তারা যখন আলাদা হয়ে গেল, তারা যখন নিজেদের হিস্সা বুঝে নেওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলিতে প্রবলভাবে মনোনিবেশ করলো, তখন স্বভাবতই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সেই গুরুত্ব আর ছাত্র সমাজের মধ্যে রইল না। তৃতীয় একটি কারণ আমার মনে হয়, তৃতীয় কারণটি হচ্ছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা বলছিল যে আমরা একটা নতুন bangladesh দিতে চাই, নতুন bangladesh গড়তে চাই, দেখা গেল যে তাদেরও কাজ কর্ম কাজ মানে কর্মকাণ্ডের মধ্যে নানান ধরনের অর্থনৈতিক বিষয় আশয় চলে এলো। তাদের নেতাদের বিপুল সম্পদ, অল্প দিনের মধ্যে তাদের ব্যাংক ব্যালেন্স প্রচুর টাকা বেড়ে গেছে, তাদের বাড়িতে অফিসে তল্লাশি করে প্রচুর বেআইনি অর্থ উদ্ধার হচ্ছে, এই সমস্ত তো একটা আছেই। তারপরেও যে বড় কারণটি সেটি হচ্ছে যে এনসিপির গঠন, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জাতীয় নাগরিক পার্টি গঠন করলো, তখন থেকেই বোঝা যাচ্ছিল যে এটা bangladesh এর রাজনীতিতে আরেকটা কিংস পার্টি। যেমন একটা কিংস পার্টি bnp অবশ্যই, তার কারণ সাবেক প্রেসিডেন্ট এবং সাবেক সেনাপ্রধান জিয়াউর রহমান bnp তৈরি করেছিলেন, অর্থাৎ শাসক নিজেই একটি রাজনৈতিক দল তৈরি করেছিলেন। যেমন বলা যায় যে জাতীয় পার্টি হুসেইন মোহাম্মদ এরশাদের তৈরি, তেমনি এনসিপি সরাসরি ওই রকম কোনো নেতা বা পদাধিকারী দলটি তৈরি করেনি, কিন্তু এই এনসিপি গঠনের পেছনে যে মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের প্রবল রকম যোগদান ছিল, এমনকি এটাও একটা সময় ভাবা হয়েছিল যে মোহাম্মদ ইউনূসকেই এই পার্টির এনসিপির সর্ব মানে সর্ব মানে বাংলাদেশের জাতীয় উপদেষ্টা করা হবে বা এইরকম একটা কোনো পদে তাকে বসানো হবে, এটাও আলোচনায় ছিল। ফলে এনসিপি যে ইউনূসের বাইরে কিছু, এইটা এই ধারণা তারা তৈরি করতে পারেনি। এবং নানান ঘটনাতেও দেখা গেছে যে এনসিপি কে আলাদা করে সরকারি মদত দেওয়া, তাদের সুযোগ সুবিধা করে দেওয়া, এই যেমন তাদের জনসভাতে লোক সরবরাহ করার জন্য সরকারি পরিবহন সাপ্লাই দেওয়া, তাদের জনসভাতে লোক সমাগম করার জন্য জেলা প্রশাসনের তরফে উদ্যোগ আয়োজন নেওয়া, এই যে বিষয়গুলি, এখান থেকে নবীন সমাজ, নতুন ছাত্ররা তারা বুঝতে পেরেছে যে এটা আরেকটা আরেকটা কিংস পার্টি। ফলে আজকের যে যুব সমাজ যারা অভ্যুত্থান ঘটিয়েছে বা অভ্যুত্থান ঘটে যাওয়ার পর যারা নতুন bangladesh চাইছে মনে করছে, তারাও কিন্তু ইতিমধ্যে বুঝে গিয়েছে যে এই অভ্যুত্থান এবং সেটাকে কেন্দ্র করে যে স্বপ্ন তৈরি করা হয়েছে, যে স্বপ্নের জাল বোনা হয়েছিল, সেটা একটা চূড়ান্ত মিথ্যাচার, এছাড়া আর কিছু নয়। তার কারণ যারা স্বপ্নে দেখিয়েছিলেন নতুন বাংলাদেশের, তারা বাংলাদেশকে চুয়ান্ন বছর আরো পেছনে নিয়ে চলে যাচ্ছেন। ফলে ফলে নতুন ছাত্র সমাজ তারা কিন্তু তাদের মনে কোনো রকম দাগ কাটতে পারলো না। জাস্ট তেরো মাস আগে যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিলেন, শেখ হাসিনার সরকার যাদের অভ্যুত্থানের মুখে পতন হলো, সেই ছাত্ররা তারা কিন্তু কোনো দিশাই দেখাতে পারলেন না। চতুর্থ কারণটি হচ্ছে যে যত দিন গড়িয়েছে স্পষ্ট হয়েছে যে এই তথাকথিত গণ অভ্যুত্থানের পেছনে আসলে সেনাবাহিনীর একটা সক্রিয় ভূমিকা ছিল। ফলে গোড়ায় পাঁচ ছ মাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যে কৃতিত্বটা পাচ্ছিল বাংলাদেশে, যে তারা তাদের আন্দোলনের ফলেই sheikh hasina সরকারের পতন হয়েছে, তারপর কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে গিয়েছে যে bangladesh সেনাবাহিনী কি প্রবলভাবে এই অভ্যুত্থানের পেছনে সক্রিয় ভূমিকা পালন করেছে, কিভাবে সরকারকে অপদস্থ করেছে, এমনকি প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে বাধ্য করেছে। ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যে বীরের মর্যাদা পাচ্ছিল, সেই বীরের মর্যাদাও কিন্তু তাদের মাথা থেকে খসে পড়েছে। এবং ছাত্ররা, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা বুঝে গেছে যে এটা একটা ভুয়া ঘটনা, এটা আসলে একটি সেনা অভ্যুত্থান এবং সেনার নিজস্ব কিছু এজেন্ডা আছে, যে এজেন্ডা এখনো পর্যন্ত যেভাবে চলছে তাতে কিন্তু bangladesh আবার পূর্ব পাকিস্তান হওয়ার দিকে যাচ্ছে। আমার মনে হয় যে bangladesh এর এই মুহূর্তে ছাত্র সমাজ, তাদের মধ্যে এই বিচার বিশ্লেষণও আছে যে নতুন করে আর তারা কোনো ধাপ্পাবাজ চায়নি, নতুন করে তারা চায় না যে এমন কোনো সংগঠন তৈরি হোক যারা তাদেরকে বিপথে চালিত করবে, বরং চেনা শত্রু চেনা মিত্র তাদের মধ্যেই তারা নিজেদের সীমাবদ্ধ রাখার চেষ্টা করেছে। ফলে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা দেখা যাচ্ছে যে ডামি যোদ্ধার যে ভূমিকা তারা পালন করেছিল, এখন তাদের ঘোর দুর্দিন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।